আজ দুপুরের আয়োজনে ছিল খুবই কম সময় তৈরি হয়ে যাওয়া ডিমের Omelet Curry. এটা কোনো রকম বাটা মশলা ছাড়াই শুধুমাত্র নারকেলের দুধে তৈরি। এর জন্য প্রথমেই একটা কড়াইতে তেল গরম করে নিয়ে ডিমটা সামান্য লবণ দিয়ে ফেটিয়ে অমলেট তৈরি করে নিচ্ছি। এর ভিতর বাকি কোনো রকম মশলা, পেঁয়াজ কুচি বা কোনো কিছুই দিচ্ছি না। তবে তোমরা চাইলে ধনেপাতা আর কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো ডিমের অমলেটের ভিতরে। অমলেটগুলো তৈরি হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি নারকেল। নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিচ্ছি। এরপর অল্প পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে নারকেল থেকে ভালো করে চটকে দুধ বের করে নিচ্ছি। এরপর ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর এক চামচ গোটা জিরে। জিরে আর তেজপাতাটা ভাজা হয়ে গেলে তেলের উপর দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করছি না। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে যে নারকেলের দুধ বের করে রেখেছিলাম সেই দুধটা। এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করছি না, শুধুমাত্র নারকেল থেকে দুধ বের করার জন্য যেটুকু গরম জল প্রয়োজন সেইটুকুই। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর খুব ভালো করে এটাকে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। নারকেলের দুধটাতে ফুটে উঠলেই দিয়ে দেব অমলেট করা ডিমগুলো। অমলেট করা ডিম দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। তারপর ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে এটাকে ফিনিশ করছি। তাহলে রেডি আমাদের Omelet Curry. আর এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ লাগে। এরপর এটাকে নামিয়ে নিচ্ছি। এই নারকেলের দুধে তৈরি হওয়া ডিমের Omelet Curryটা, এটা কিন্তু খুব বেশি সময় লাগে না আর তেমন কোনো মশলারও প্রয়োজন নেই। ডিমটা আমিষ না হলে একে এক কথায় ডিমের নিরামিষ বলা যেতে পারে। চলো তাহলে এবার এটাকে সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু গরম ভাতে দারুণ লাগে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো।